আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একদম খাজানা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো লং কিছু কালেকশন ভাইয়া দেখাবে আজকের ভিডিওতে।
দেখেন
তো ভাইয়া দেখান।
দেখেন কালেকশনটা কেমন,
এই যেটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ।
স্পেশাল কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন একেবারে। দেখছেন,
আচ্ছা,
এটা পরলে আর কিছু পরা লাগবে না। দেখেন একবার বুকটা ভরে থাকবে, একেবারে বুকটা ভরে থাকবে।
পরা লাগবে না,
খুব কোয়ালিটিফুল একটা ডিজাইন।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক লং এবং একটু ভারীর মধ্যে, যারা একটু বেশি করে চান যে সুন্দর ডিজাইনের নিব তাদের জন্য।
যে আপুরা চায় যে আমি লং পরবো সীতাহার, তাদের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন, পারফেক্ট সাইজ। হ্যাঁ, একেবারে লং শেপের ভিতরে আছে ডিজাইনটা।
আচ্ছা,
আর এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, 11 ভরি 4 আনা।
11 ভরি 4 আনা এটা
মানে এটা মাত্রই আসছে আমাদের এখানে, তাই আমি এখন সরাসরি আপুকে দিয়ে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো।
দেখিয়ে দিলাম। ইয়াররিংসও আছে ম্যাচিং করা।
হ্যাঁ, এরপর আরেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনে একেবারে নিউ। আমাদের এখানে একেবারে আপডেট যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এই যে এটা আরো সুন্দর, সিম্পলের মধ্যে একটা হচ্ছে সুন্দর সীতাহার। এই যে দেখুন প্রচুর লং,
কোয়ালিটি ফুল, মানে একেবারে কোয়ালিটি ফুল যদি চাই,
এটা হচ্ছে প্রচুর লং হবে।
আনকমন ডিজাইন, সেই ডিজাইনটা। এটা হল ওয়েটটা বলে দিচ্ছি, 4 ভরি 13 আনা, মানে 5 ভরি থেকে 3 আনা কমাচ্ছে এই ডিজাইনটা।
4 ভরি 13 আনা এটা।
আচ্ছা, এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে ওয়াও, দেখেন
এই যেটা আরো সুন্দর
রানীহার, মানে কুইন,
কুইন হার,
দেখছেন?
দারুণ কালেকশন এটাও। এগুলো সবই একটু ওভার মানে ওয়েট একটু বেশি থাকবে,
হ্যাঁ, একটু হেভি ওয়েটের স্পেশাল কালেকশনগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ওয়েট বেশি হয়, কিন্তু ডিজাইন দেখার মতন, যেখানে পরে যাবে।
আর একদম নিউ আসছে এই কালেকশনগুলো।
এটা 8 ভরি 12 আনা আছে ওজনটা, 8 ভরি 12 আনা, একেবারে হট ডিজাইন।
8 ভরি 12 আনা।
যার ভালো লাগে আমাদের সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এরপর দেখা দেখবো একটু শর্ট ডিজাইন।
এরপরে একটু লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন এটাও অনেক সুন্দর, শর্টের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট। দেখেন, কাজের কথা কিচ্ছু বলবো না, আপনারা নিজেরা দেখে নেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ,
আর এটা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করলে আরো আপনার ভালো লাগবে, এত সুন্দর কালেকশন এটা।
এটা ওয়েটটা শুধু বলে দিচ্ছি, 4 ভরি 2.5 আনা।
4 ভরি 2.5 আনা এটা।
আর এগুলো সবই কিন্তু 22 ক্যারেটের, 22 ক্যারেট।
আচ্ছা, 22 ক্যারেট।
এই যে দেখেন,
এটা একদম খুবই রয়্যাল একটা ডিজাইন, এটা দেখুন
কোয়ালিটিফুল একটা ডিজাইন, দেখার মতন ডিজাইন। 2 ভরি মাত্র।
এটা মাত্র 2 ভরি।
এখানে লাইট ওয়েটের, তারপর হেভি ওয়েটের সব রকমের ওজনেরই আমার কাছে আছে, আমি সব দিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখেন,
এই যে এটা স্টোন ছাড়া সুন্দর একটা ডিজাইন,
এটা ওজন হচ্ছে 2 ভরি 10 আনা।
2 ভরি 10 আনা আছে।
আচ্ছা,
এরকম অনেকগুলো সেট আসছে।
এই যে
একটু ছোটোর মধ্যে একটা নেকলেস দেখাচ্ছি, কালারফুল,
দেখেন, এটা হলো আপনার 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা। তারপরে এটা একটা সুন্দর কালেকশন,
এটা 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা। তো চলে আসবেন শোরুমে আনন্দ জুয়েলার্সে, আর একদম নর্থ টাওয়ারে ভাইয়াদের শোরুমটা, 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।